আমার নবী আপনার নবী দোজাহানের বাদশা বিবাহর প্রস্তাব পেয়ে খুশি হয়ে গেলেন। কারণ তদানীন্তন সময় বিশ্ব নবীজির সম্পদ নাই, বাড়ি নাই, ঘর নাই, গরিব একজন মানুষের কাছে এরকম ধনাঢ্য মানুষ বিবাহর প্রস্তাব দিয়েছে, খুশি না হয়ে কি আর পারে? আল্লাহর নবীজি বলল, ও চাচা, ও চাচা, আপনার কাছে প্রস্তাব দিয়েছে, ঠিক আছে, আপনি বিবাহর আঞ্জাম করেন। বিশ্ব নবীজির সঙ্গে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ সম্পূর্ণ হয়ে গেল। আরবের মানুষ বলা বলি শুরু করে দিল, কি ব্যাপার রে, খাদিজার রুচি এত খারাপ কেন? এত ধনী ধনী বাড়ির বিবাহকে রিজেক্ট করে দিয়া এই কামলার ঘরের কামলা মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গে বিবাহ বসতে গেল কেন? নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ নবীজির চরিত্র, আল্লাহ নবীজিকে এমন কোনো অপবাদ নাই আরবের কাফের মুশরিকরা দেয় নাই। ও আমার প্রিয় ভাইরা, আজও দেখবেন যারা কোরআন মেনে জীবন গড়ে, কোরআন দিয়া সমাজ গড়তে চায়, রাষ্ট্র গড়তে চায়, কোরআন দিয়া পৃথিবীর শাসন করতে চায়, তাদেরকেও ইহুদির বাচ্চারা, কাফেরের বাচ্চারা, তাদেরকেও তাদের বিভিন্ন অপবাদ দেয়। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় কলিজার টুকরা শেরপুরবাসী, পবিত্র কালামে হাকিম থেকে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করে দিয়েছেন, এই পবিত্র কিতাব হলো আল্লাহর কিতাব। কার কিতাব বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব নাজিল করে দিলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে। আল্লাহর নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা দিলেন, সফলতা দিলেন, পরীক্ষা করলেন, আর আল্লাহ পাক একটা বিশাল অস্ত্র দিয়ে দিলেন, বিশাল একটা মর্যাদা দিয়ে দিলেন। কলিজার টুকরা আমার ভাইরাম, আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কালামে হাকিমকে পথ ভোলা মানুষগুলারে পথের নাগাল দেওয়ার জন্য নাজিল করলেন। দীর্ঘ তেইশ বছর যাবৎ বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে এই কোরআন অবতীর্ণ করে দিলেন। প্রথমে হীরা গুহার উপরে, হীরা গুহায় আল্লাহর নবীজি ধ্যান করতেন, সেখানে ইবাদত করতেন, আল্লাহর জিকির করতেন। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথমে সে হীরা গুহায় জিব্রাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পড়েন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ নবীজিকে মেসেজ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আল্লাহ পাক এমনি এমনি পৃথিবীতে পাঠান নাই, আপনার উপরে আমার আল্লাহ মেসেজ পাঠায়া দিলেন। মেসেজ কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইকরা, ইয়া রাসূলুল্লাহ, আপনি পড়েন, আপনি বলেন। নবীজি কোনো ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলেন না, কোনো মাদ্রাসায় পড়েন নাই, কোনো মক্তবে যান নাই। আল্লাহ নবীজিকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ইলম দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, যে জ্ঞান পৃথিবীর কোনো ইউনিভার্সিটিতে পড়ানো হয়? এই আওয়াজ দিয়ে বলেন, পড়ানো হয়? কোরআনের আওয়াজ যার কানে যায়, সে যদি দাঁড়িয়ে থাকে সে কোরআনের সঙ্গে বেয়াদবি করে। কথা বলেন ঠিক কি না? কোরআন শোনার পরে কোরআনের মজমায় বসবেন, আপনার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেবে। কথা বলেন ঠিক কি না? কোরআন কি পবিত্র কিতাব না অপবিত্র কিতাব? এই আওয়াজ দিয়ে বলতে হবে, পবিত্র না অপবিত্র? কোরআন অপবিত্র, এই জন্য আমরা কোরআনকে চুমা দেই। কি কথা বলেন ঠিক কি না? কোরআনকে বুকে লাগায়, কোরআনকে তেলাওয়াত করি, তাইলে কি হয় জানেন? আপনার অপবিত্র শরীরটা কোরআন লাগার কারণে আল্লাহ পবিত্র বানায় দেয়। সুবহানাল্লাহ বলেন। শেরপুর ঘোলাগাড়ি প্রাণপ্রিয় কোরআন প্রেমিক আমার পর্দার আড়ালের মা বোনদেরকেও বলি, ও আমার মায়েরা, ও আমার বোনেরা, ইসলাম মানবেন কেমন করে? আল্লাহ নবীজির কলিজার টুকরা বিবি ছিলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির প্রথম বিবি, আল্লাহ নবীজির প্রথম বিবি থাকা অবস্থায় যতদিন বেঁচে ছিল আল্লাহ নবীজি আর দ্বিতীয় বিবাহ করেন নাই। এত মহাব্বত, এত ভালোবাসা আল্লাহ নবীজি খাদিজাকে করেছে। সুবহানাল্লাহ। খাদিজাকে এত ভালোবাসার কারণ কি? আল্লাহ নবীজি যখন, আল্লাহ নবীজির বয়স যখন পঁচিশ বছর, নবীজির কোনো বাড়িঘর ছিল না, জায়গা জমি ছিল না, অর্থ সম্পদ ছিল না। আল্লাহর নবীজির কাছে প্রস্তাব আসলো, আল্লাহর নবীজি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে রাখালের চাকরি করতেন। গরিব মানুষ আল্লাহর নবীজি, আল্লাহর হাবিব বিশ্ব নবীজি তখনও নবুয়তের সুসংবাদ ওনার কানে আসে নাই। নবীজির কাছে এসে খাদিজার একজন প্রস্তাব রাখলেন। আল্লাহ নবীজিকে বলল, ইয়া ইয়া আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ, শোনো শোনো, তোমার কাছে খবর আছে, সুসংবাদ আছে। বলে কি সুসংবাদ? তোমার সঙ্গে এই আরবের ভিতরে সবচাইতে ধনাঢ্য মহিলা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তোমারে বিবাহ করতে চায়। সুবহানাল্লাহ বলেন। আপনি বলেন তো, এই এলাকার মানুষ যেই ছেলের সম্পদ নাই, ধনী কোনো মেয়ের বাপ তার সঙ্গে বিবাহ দেবে? আওয়াজ দিয়ে বলেন, দেবে? সম্পদ দেখে মানুষ বিবাহ দেয়, আর আল্লাহ নবী বলেছে না, সম্পদ দেখে না, তুমি তার এলেম এবং আমল দেখে বিবাহ দাও। কথা বলেন ঠিক কি না? আজ সম্পদের পিছনে পড়ার কারণে যুবক ভাইয়েরা বউ ঠিক মতো পাইতেছে না। কথা বলেন ঠিক কি না? এরা বউ কেন পায় না জানেন? কারণ ওই দেখে যে ছেলে করে কি, যখন থেকে বেকার কয় বেকারের সাথে বিয়ে দেবো না, আর্মি আর্মি খুঁজে, আর্মি অফিসার, যে মাসে একবার এসে তার মেয়েকে সময় দেবে। আর এরা তো চব্বিশ ঘন্টা বউয়ের সাথে লাগে থাকবে। কথা বলেন ঠিক কি না?
এখন আপনারাই বলেন, বউকে বেশি সময় দেয় তার সঙ্গে মেয়েকে বিবাহ দেবেন, না এক বছর পর ছয় মাস দুই মাসের একটা ছুটি পেয়ে এসে সারা বছর আর খবর নাই?
এখন আপনারাই বলেন, বউকে বেশি সময় দেয় তার সঙ্গে মেয়েকে বিবাহ দেবেন না এক বছর পর ছয় মাস দুই মাসের একটা ছুটি পেয়ে সে সারা বছর খবর নাই।
এগুলো জামাইয়ের দরকার আছে?
দরকার আছে?
আল্লাহ নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পদ ছিল না, ধন ছিল না, কিন্তু আল্লাহ নবীজির আখলাক চরিত্র ছিল স্বর্ণের চাইতেও দামি।
আল্লাহ নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পদ ছিল না, ধন ছিল না, কিন্তু আল্লাহ নবীজির আখলাক চরিত্র ছিল স্বর্ণের চাইতেও দামি।
বিশ্ব নবীজির বয়স পঁচিশ বছর।
বিশ্ব নবীজির বয়স পঁচিশ বছর।
এই মতো অবস্থাতে আল্লাহ নবীজির সঙ্গে খাদিজার সঙ্গে দেখা হয়ে গেল।
এই মতো অবস্থাতে আল্লাহ নবীজির সঙ্গে খাদিজার সঙ্গে দেখা হয়ে গেল।
খাদিজার বাড়িতে রাখালের কাজ করে আল্লাহর নবীজি।
খাদিজার বাড়িতে রাখালের কাজ করে আল্লাহ নবীজি।
আল্লাহর নবীজির কাছে খবর আসলো, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সঙ্গে ধনাঢ্য রমণী যেই বাড়িতে আপনি কাজ করেন ওই বাড়ির মালিক খাদিজা আপনাকে বিবাহ করার প্রস্তাব দিয়েছে।
আল্লাহর নবীজির কাছে খবর আসলো, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সঙ্গে ধনাঢ্য রমণী যে বাড়িতে আপনি কাজ করেন ওই বাড়ির মালিক খাদিজা করার প্রস্তাব দিয়েছে।
নবীজি আর দেরি করলেন না, বললেন আমার তো টাকা নাই, পয়সা নাই, ধন নাই, সম্পদ নাই, আমার সঙ্গে কেন বিবাহ বসবে?
নবীজি আর দেরি করলেন না, বললেন আমার তো টাকা নাই, পয়সা নাই, ধন নাই, সম্পদ নাই, আমার সঙ্গে কেন বিবাহ বসবে?
এই আরবের ভিতরে খাদিজার বিবাহ করার জন্য কত ধনী ধনী মানুষ আছে, পুরুষ আছে, তারা কি বিবাহ করতে রাজি নাই নাকি?
এই আরবের ভিতরে খাদিজার বিবাহ করার জন্য কত ধনী ধনী মানুষ আছে, পুরুষ আছে, তারা কি বিবাহ করতে রাজি নাই নাকি?
আল্লাহ নবীজির কাছে এসে খাদিজা যখন বলল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সম্পদ দেখে, ধন সম্পদ দেখে, বাড়ি ঘর দেখে আমি তোমার কাছে প্রস্তাব দেই নাই, আমি শুধু কেবলমাত্র তোমার আখলাক চরিত্র দেখে তোমাকে আমি বিবাহ করতে চাই।
আল্লাহ নবীজির কাছে এসে খাদিজা যখন বলল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সম্পদ দেখে, ধন সম্পদ দেখে, বাড়ি ঘর দেখে আমি তোমার কাছে প্রস্তাব দেই নাই, শুধু কেবলমাত্র তোমার আখলাক চরিত্র দেখে তোমাকে আমি বিবাহ করতে চাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনুল হাকিম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকাল আলা খুলুকিন আযীম।
কোরআনুল হাকিম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা আলা খুলুকিন।
আল্লাহ নবীজিকে উত্তম চরিত্র দিয়া এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছেন।
আল্লাহ নবীজিকে চরিত্র দিয়া এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছেন।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীজির চরিত্র একেবারে সুন্দর ছিল, এত সুন্দর তার চরিত্র।
নবীজির চরিত্র একেবারে সুন্দর ছিল, এত সুন্দর তার চরিত্র।
বিশ্ব নবীজি ছোট্টবেলায় আল আমিন বলে আল্লাহর নবীজিকে পরিচয় করে দিয়েছে।
বিশ্ব নবীজি ছোট্টবেলায় আল আমিন বলে আল্লাহর নবীজিকে পরিচয় করে দিয়েছে।
সুবহানাল্লাহ। ছোট্টবেলা থেকেই আল্লাহর নবীজির গ্রহণযোগ্যতা ছিল আরবের ভিতরে অন্য একশো যুবকের চাইতে বেশি।
ছোট্টবেলা থেকে আল্লাহ নবীজির আরবের ভিতরে একশো যুবকের চাইতে বেশি।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
আমার নবী আপনার নবী দোজাহানের বাদশা বিবাহর প্রস্তাব পেয়ে খুশি হয়ে গেলেন, কারণ তদানীন্তন সময় বিশ্ব নবীজির সম্পদ নাই, বাড়ি নাই, ঘর নাই, গরিব একজন মানুষের কাছে এরকম ধনাঢ্য মানুষ বিবাহর প্রস্তাব দিয়েছে, খুশি না হয়ে কি আর পারে?
আমার নবী আপনার নবী দোজাহানের বাদশা বিবাহ প্রস্তাব পেয়ে খুশি হয়ে গেলেন, কারণ তদানীন্তন সময় বিশ্ব নবীজির সম্পদ নাই, বাড়ি নাই, ঘর নাই, গরিব একজন মানুষের কাছে এরকম ধনাঢ্য মানুষ বিবাহ প্রস্তাব দিয়েছে, খুশি না হয়ে কি আর পারে?
আল্লাহর নবীজি বলল, ও চাচা, ও চাচা, আপনার কাছে প্রস্তাব দিয়েছে, ঠিক আছে, আপনি বিবাহর আঞ্জাম করেন।
আল্লাহর নবীজি বলল, ও চাচা, ও চাচা, আপনার কাছে প্রস্তাব দিয়েছে, ঠিক আছে, আপনি বিবাহ আঞ্জাম করেন।
বিশ্ব নবীজির সঙ্গে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ সম্পূর্ণ হয়ে গেল।
বিশ্ব নবীজির সঙ্গে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ সম্পূর্ণ হয়ে গেল।
আরবের মানুষ বলা বলি শুরু করে দিল, কি ব্যাপার রে, খাদিজার রুচি এত খারাপ কেন?
আরবের মানুষ বলাবলি শুরু করে দিল, কি ব্যাপার রে, খাদিজার রুচি এত খারাপ কেন?
এত ধনী ধনী বাড়ির বিবাহকে রিজেক্ট করে দিয়া এই কামলার ঘরের কামলা মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গে বিবাহ বসতে গেল কেন?
এত ধনী বাড়ির বিবাহকে রিজেক্ট করে দিয়া এই কামলার ঘরের কামলা মুহাম্মদ সঙ্গে বিবাহ বসতে গেল কেন?
নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ
আল্লাহ নবীজির চরিত্র, আল্লাহ নবীজিকে এমন কোন অপবাদ নাই আরবের কাফের মুশরিকরা দেয় নাই। ও আমার প্রিয় ভাইরা, আজও দেখবেন যারা কোরআন মেনে জীবন গড়ে, কোরআন দিয়া সমাজ গড়তে চায়, রাষ্ট্র গড়তে চায়, কোরআন দিয়া পৃথিবীর শাসন করতে চায়, তাদেরকেও ইহুদির বাচ্চারা, কাফেরের বাচ্চারা তাদেরকেও তাদের বিভিন্ন অপবাদ দেয়। কথা বলেন ঠিক কিনা? হুজুরদের যদি পছন্দ না হয়, মসজিদের ইমামে ইমামকে যদি তার কথা যদি তিতা লাগে, আল হক্কু মুররুন, হক কথা সবসময় কি হয়? তিতা হয়। কোরআনুল কারীম থেকে মসজিদের খতিব আলোচনা করে, দেখবেন আলোচনা যদি পছন্দ না হয়, পিছনে পিছনে ওই মসজিদের ইমামের বদনাম গাওয়ার আবু জেহেল মার্কা মুসল্লি এই জামানায় আছে না না? আল্লাহ নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে যখন বিশ্ব নবীজিকে সবচাইতে ধনাঢ্য শিল্পপতি খাদিজা যখন বিবাহর প্রস্তাব দিলেন, খাদিজার প্রস্তাবে কাফেরদের শরীর জ্বালা পোড়া শুরু হয়ে গেল। এই গরিব ছেলেটা যদি ধনী হয়ে যায় তাহলে পরে কেমন হয়, আমাদের ইজ আমাদের ইগো প্রবলেম হয়ে যায়, সম্মান নষ্ট হয়ে যায়। তাহলে কিভাবে এটাকে প্রোটেক্ট করা যায়? রটে দিল, আরবের ভিতরে খবর হয়ে গেল গরিব একটা রাখালকে খাদিজা কিভাবে বিবাহ করতে পারে, এই কথা কানাকানি শুরু হয়ে গেল। আমার প্রিয় ভাইরা, সমাজে এমন লোক আছে মানুষের ভালো দেখতে পারে না, কেউ লক্ষ কোটি টাকার মালিক হয়ে গেছে পরিশ্রম করে, দেখবেন চাষটলে বলবে জানি জানি কেমনে টাকার মালিক হয়েছে, কত টাকা কোত্থেকে জানি মাইরে এনে বড় হয়েছে। কথা বলেন ঠিক না? মানুষ বাঙালি আরো বেশি খারাপ, অন্য দেশের কথা বাদ দিলাম। কেন বলবেন? কারণ দেখবেন কেউ বিপদে পড়ে গেছে, ওকে বিপদ থেকে উঠাবে না, ওরা আরো ডাবাই দেবে। কথা বলেন ঠিক কিনা? আমি আমার সৌভাগ্যই বলবো, জেলখানায় ছিলাম দুই বছর। কয় বছর? মাঝে মধ্যে ভাবতাম যে বড় প্রাচীর, যদি কখনো সুযোগ হয় যে দেওয়াল টপকে ওই পার চলে যান, তাইলে দেওয়াল টপকে ওই পার যদি যাওয়ার যদি জেল সুপার অনুমতি দেয়, তা আমরা যদি যাওয়া শুরু করে দেই, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, প্রধান অতিথির আগমন, আলহাজ জননেতা জনাব জানে আলম খোকা সাহেব বলেন মারহাবা। বগুড়া তো আল্লাহ পাক ওনার মর্যাদা আরো বাড়ায় দেয়, বলেন আমিন। তো যেটা বলছিলাম, এই দেশের মানুষ মানুষের শুধু পা ধরে নিচে নামায় কেন? ভাবতেছিলাম যদি অনুমতি দেয় তাইলে এই চব্বিশশো আসামির মধ্যে একজনও পার হতে পারবে না। কেন পারবে না? কারণ ওই বাকি যারা আছে নিচে ওরা আরো ঠ্যাং ধরে টানবে যে তুই কই যাস। কি কথা বলেন ঠিক কি না?
বাংলাদেশের মানুষের মন মানসিকতা আল্লাহ পাক পরিবর্তন করে দেন। ও আমার প্রিয় ভাইরা, বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন আল্লাহ নবীজি খাদিজার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেলেন, কাফেরেরা বলল, হাই রে হাই, কি সর্বনাশ হয়ে গেল, এত সম্পদের মালিক এখন মুহাম্মদুর রাসূলুল্লাহ হয়ে যাবে, এটা কিভাবে মেনে নেব, হবে না, হতে পারে না, কিভাবে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটানো যায়। কিন্তু খাদিজারও এমন একজন রমণী ছিল, এমন একজন বুদ্ধিমান রমণী ছিল, বাড়িতে একটা বিশাল খাবারের আয়োজন করলেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বললেন, আরবের ভিতরে সবচাইতে ধনাঢ্য যত মানুষ আছে সবাইকে দাওয়াত দাও, আমার বাড়িতে একদিন তাদেরকে প্রীতিভোজের আয়োজন করা হবে, খাবারের আয়োজন করো। বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বিবাহ করার পরে একটা খাবারের আয়োজন করলেন। আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, মুগিরা সবাই এসে খাবারে হাজির। খাবার শেষে আল্লাহ নবীজির বিবি, প্রাণ প্রিয়তমা বিবি, প্রথম বিবি খাদিজা একটা বিশাল বড় কাগজের ফিরিস্তি বের করলেন। এদিকে তাকান, এদিকে বিশাল বড় খাবারের ফিরিস্তি, বিশাল বড় একটা কাগজের ফিরিস্তি বের করলেন, উইলনামা বের করলেন, আর কাফেরদের উদ্দেশ্য করে বললেন, ও আরবের কাফেরেরা, তোমরা শুনে রেখে দাও, আমি মুহাম্মদ গরিব দেখে তারে বিবাহ করেছি দেখে তিরস্কার করছো সাইটে, তোমরা তিরস্কার করো না। আল্লাহ রাব্বুল আলামিন আমারে যেই কাবার মালিক আমারে সম্পদ বানা দিয়েছেন, সম্পদ দেনেওয়ালা কে আওয়াজ দিয়ে বলেন, এ আওয়াজ দিয়ে বলেন, সম্পদ দেওয়ার মালিক ওয়াল্লাহু গনি ওয়া আনতুমুল ফুকারা। দুনিয়ার যত মানুষ আছে সবাই হলো গরিব, আর আল্লাহ রাব্বুল আলামিন উনি হলেন সবার চাইতে বেশি ধনী। সুবহানাল্লাহ বলে। দুনিয়ার ফুটানি তো দুই চার দিনের। আপনার বাড়ি কোটি টাকা দিয়ে করছেন, বাড়ি দামি গাড়ি করছেন, লক্ষ কোটি টাকার মালিক, আজকে মারা যাবেন, কালকে এই সব কিছুর মালিক আপনার সন্তান হবে। কথা বলেন ঠিক কিনা? পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো এই ঘরের মালিক নই। কথা বলেন ঠিক কিনা? যেই সম্পদ, যেই অট্টলিকা, যেই গাড়ি বাড়ি করেছেন, আজকে রাতের বেলায় যদি আপনার মরণ হয়ে যায়, মাউত হয়ে যায়, আল্লাহর কসম করে বলছি, দামি খাটটাতে আর একটা মিনিটও আপনাকে রাখবে না। যত দ্রুত সময়ের ভিতরে টেনে হেসড়ে আপনারে কবরের ভিতরে রেখে আসবে, ঠিক কি না? আল্লাহ নবীজির প্রাণ প্রিয়তমা বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাফেরদের উদ্দেশ্য করে বললেন, কাগজগুলো বের করে, ও আরবের কাফেররা, তোমরা আমার স্বামী মুহাম্মদ রাসূলুল্লাহ রে যারা গরিব বলে তিরস্কার করেছো, তোমরা দেখে রাখো, এই যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের নাম লেখা, আমার স্থাবর অস্থাবর যত সম্পদ আছে, যত টাকা আছে, পয়সা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, আজ থেকে আমি খাদিজার একটা কোনো কিছুর মালিক না, যা আছে আমি সব কিছু আমার মুহাম্মাদের নামে উইল করে দিলাম। আল্লাহু আকবার। আছেন কেউ এখানে? আর দুই চার দশ বস্তা সিমেন্ট দেবেন, মসজিদের অজুখানার দরকার। যতদিন অজু করবে ততদিন সওয়াব পাবেন, যতদিন মসজিদ থাকবে ততদিন সওয়াব পাবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনটা মসজিদের মর্যাদা বেশি। কয়টা মসজিদ? প্রথম এক নম্বর মসজিদের নাম হলো বাইতুল্লাহ, আল্লাহর ঘর যেটা। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরের মর্যাদা এত বাড়িয়ে দিলেন যে কাবা শরীফে, কি নাম হুজুরের? হুজুর এই জামাই মমিনুল ইসলাম নাকি? ও আচ্ছা, জামাই, এই গ্রামের জামাই এক হাজার টাকা বলেন মারহাবা। রাব্বুল আলামিন তোমার ঘর মসজিদে এক হাজার টাকা দান করেছে, দান কবুল করো, মনের আশা পূরণ করে দাও, জানে মালে বরকত দিয়া দাও। আল্লাহ তিরিশ বস্তা সিমেন্ট যে হাজী সাহেব দিয়েছে, আমার সভাপতি সাহেবের চাচা, আল্লাহ তার দানকে কবুল করে নাও, জানে মালে বরকত দিয়া দাও, বালা মুসিবত দূর করে দাও। যে আশা নিয়ে দান করেছে আল্লাহ আশাটারে তুমি পূরণ করে দাও, বলেন আমিন। আর কে আছেন? কি নাম? আব আলহাজ আবুল হোসেন সরকার, আবুল হাসিম সরকার, আবুল হাসেম, হাসিম, লিল্লাহে তাকবীর।
এক হাজার টাকা আর একটা ফ্যান দিবেন, ওজোখানার পাইপ টাইপ যা আছে তাই।
ও একটা ফ্যান দেবেন, অজুখানার পাইপ যত লাগবে একটা ফ্যান দেবেন, আবার এক হাজার টাকাও দিয়েছে নগদে। নারায়ে তাকবীর। দানবীর, দানবীর বলেন মারহাবা। রব্বুল আলামিন আবুল হাসেম নাম, বাপের বেটা করে গেল কাম। আল্লাহ সুন্দর করে মসজিদের ওযুখানার পাইপ দেবেন, এরপরে একটা গরমের সময় ফ্যানের ব্যবস্থা করে দেবেন, আবার নগদে এক হাজার টাকা। আমার সৌদি সাহেবের মামা, আল্লাহ তুমি তারে কবুল করো, জানে মালে বরকত দিয়া দাও, মনের আশা পূরণ করে দাও, অর্থ সম্পদের মধ্যে তুমি বরকত দিয়া দাও, বলেন আমিন। আর কি আছেন? আর কেউ আছেন? টাকা পয়সা বের করেন পকেট থেকে। আর আপনারা সিমেন্ট দিতে পারেন, দিছেন না? সিমেন্ট তো আর দেয় নাই, টাকা দিছে সবাই, তাই না?
টাকাও দিছে, সিমেন্টও দিছে, ইটও দিছে, সবাই মিলে।
ও আলহামদুলিল্লাহ। না এখন একটু দেখি, এখানে দুই একজন হাত তুলেন যে আমি এক বস্তা সিমেন্ট দেবো। এক বস্তা সিমেন্টের দাম পাঁচশো টাকা বা পাঁচশো পঞ্চাশ টাকা। একটু হাত তুলেন দেখি কয়জন পারেন আপনারা। পরে দিয়েন, এখন তার বস্তা দিয়ে নিয়ে আসা সম্ভব না। কি নাম আপনার? দুই বস্তা দিবেন। নাম কি বাজান? আলী আসগর সাহেব। নারায়ে তাকবীর। দুই বস্তা সিমেন্ট বলেন মারহাবা। আল্লাহ তাআলা আলী আসগর সাহেবের দান কবুল করো, জানে মালে বরকত দাও, মনের আশা পূরণ করে দাও, বাবা মা যদি বেঁচে থাকে হায়াত দাও, আর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলে বাবা মারে তুমি আল্লাহ মাফ করে জান্নাতের, আল্লাহ কবরটা জান্নাতের টুকরা বানায় দাও, বলেন আমিন। আর কেউ আছেন? কি নাম? মুখলেস।
বুলু প্রামাণিক আমার চাচা।
বুলু প্রামাণিক সভাপতি সাহেবের চাচা, সেলিম ভাইয়ের চাচা বুলু প্রামাণিক দুই বস্তা সিমেন্ট।
প্রামাণিক সভাপতি সাহেবের চাচা, সেলিম ভাইয়ের চাচা বুলু প্রামাণিক
নারায়ে তাকবীর। আপনারা তাকবীর দিবেন, আপনারাও সওয়াব পাবেন।
আপনারা তাকবীর দিবেন, আপনারাও সওয়াব পাবেন।
আল্লাহ রাব্বুল আলামিন, ও মালিক, কাবার মালিক, তোমার আরেক গোলাম বুলু মিয়া, উনি দুই বস্তা সিমেন্ট আল্লাহ দান করলেন, দান কবুল করো, জানে মালে বরকত দাও, মনের আশা পূরণ করে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন, ও মালিক, কাবার মালিক, তোমার আরেক গোলাম বুলু মিয়া, উনি দুই বস্তা সিমেন্ট আল্লাহ দান করলেন, দান কবুল করো, জানে মালে বরকত দাও, মনের আশা পূরণ করে দাও।
আল্লাহ এই মসজিদ যতদিন থাকবে ততদিন তার আল্লাহ মারা যাওয়ার পরে কবরে সওয়াবটা পৌঁছাইতেই থাকো।
আল্লাহ এই মসজিদ যতদিন থাকবে ততদিন তার আল্লাহ মারা যাওয়ার পরে কবরের সওয়াবটা পৌঁছাইতেই থাকো।
সুবহানাল্লাহ বলে আল্লাহুম্মা আমিন।
বলেন আল্লাহুম্মা আমিন।
আর কে আছেন হাত তুলেন দেখি।
আর কে আছেন হাত তুলেন দেখি।
কি নাম আপনার?
কি নাম আপনার?
বললেন যে সবাই দিছে, তাও দেখছেন দিতেইছে এখনো।
বললেন যে সবাই দিছে, তাও দেখছেন দিতেইছে এখন।
আব্দুল মাজেম হোসেন, নারায়ে তাকবীর।
আব্দুল মাজেম হোসেন, নারায়ে তাকবীর।
আল্লাহ মাজেম সাহেব দুই বস্তা সিমেন্ট, আল্লাহ তুমি দান দানকে কবুল করো, জানে মালে বরকত দাও, মনের আশা পূরণ করে দাও।
আল্লাহ মাজেম সাহেব দুই বস্তা সিমেন্ট, আল্লাহ তুমি দান দানকে কবুল করো, জানে মালে বরকত দাও, মনের আশা পূরণ করে দাও।
আল্লাহ যে আশা নিয়ে দান করেছে আশা পূরণ করো।
আল্লাহ যে আশা নিয়ে দান করেছে আশা পূরণ করো।
আমিনো আমিনো আল্লাহ আমিনো, দানকারীর জন্য আল্লাহ তুমি হয়ে যাও জামিনো।
আমিনো আমিনো আল্লাহ আমিনো, দানকারীর জন্য আল্লাহ তুমি হয়ে যাও জামিনো।
কি নাম বাজান আপনার?
কি নাম বাজান আপনার?
পাঁচ বস্তা দুদু মিয়া, হাজি সাহেব নাকি?
পাঁচ বস্তা দুদু মিয়া, হাজী সাহেব, আলহাজ দুদু মিয়া পাঁচ মারহাবা, নারায়ে তাকবীর।
আলহাজ দুদু মিয়া পাঁচ বস্তা সিমেন্ট বলেন মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ তোমার কাবা শরীফের মেহমান হাজী সাহেব পাঁচ বস্তা সিমেন্ট করলো দান।
আল্লাহ তোমার কাবা শরীফের মেহমান হাজী সাহেব পাঁচ বস্তা সিমেন্ট করলো দান।
আল্লাহ তুমি মেহেরবান, জানে মালে আল্লাহ বরকত দাও, মনের আশা পূরণ করে দাও।
আল্লাহ তুমি মেহেরবান, জানে মালে আল্লাহ বরকত দাও, মনের আশা পূরণ করে দাও।
আল্লাহ যে আশা নিয়ে দান করেছে আশাকে মঞ্জুর করে নাও, বলেন আমিন।
আল্লাহ যে আশা নিয়ে দান করেছে আশা করে নাও, বলেন আমিন।
আর কেউ আছেন বাবজান?
আর কেউ আছেন বাবজান?
শেষ করে দেবো আমি। কি নাম আপনার?
শেষ করে দেবো আমি। কি নাম আপনার?
হাসেন আলী।
হাসিন আলী।
এক বস্তা সিমেন্ট বলেন মারহাবা।
এক বলেন মারহাবা।
আল্লাহ
আল্লাহ
জামাই আরো দুই বস্তা সিমেন্ট বলেন মারহাবা।
জামাই আরো দুই মারহাবা।
আল্লাহ আমার মুরব্বী দাড়ি পাকা চুল পাকা মানুষ, আল্লাহ কত সুন্দর দেখতে চেহারাটা, দাড়ির ভিতরে মেহেদি দিয়ে আরো চেহারার সৌন্দর্য বেড়ে গেছে।
আল্লাহ আমার মুরব্বী দাড়ি পাকা চুল পাকা মানুষ, আল্লাহ কত সুন্দর দেখতে চেহারাটা, দাড়ির ভিতরে মেহেদি দিয়ে আরো চেহারার সৌন্দর্য বেড়ে গেছে।
রাব্বুল আলামিন তার দানকে কবুল করো, জানে মালে বরকত দাও, আগামী বছর যাতে আরো বেশি বেশি দান করতে পারে তৌফিক দাও, বলেন আমিন।
রাব্বুল আলামিন তার দানকে কবুল করো, জানে মালে বরকত দাও, আগামী বছর যাতে আরো বেশি বেশি দান করতে পারে তৌফিক দাও, বলেন আমিন।
আমাদের জামাই এক হাজার টাকা আগে দিয়েছেন, আবার দুই বস্তা সিমেন্ট বলেন মারহাবা।
আমাদের জামাই এক হাজার টাকা আগে দিয়েছেন, আবার মারহাবা।
এইরকম জামাই তো গ্রামে দরকার, কথা কোন ঠিক কিনা?
এইরকম জামাই তো দরকার, কথা কোন ঠিক কিনা?
আল্লাহ এরকম জামাই প্রত্যেকের ঘরে ঘরে দান করে, বলেন আমিন।
আল্লাহ এরকম জামাই ঘরে ঘরে দান করে, বলেন আমিন।
রব্বুল আলামিন জামাই রে কবুল করো, জানে মালে বরকত দাও, মনের আশা পূরণ করে দাও।
রব্বুল আলামিন জামাই জানে মালে বরকত দাও, মনের আশা পূরণ করে দাও।
আল্লাহ সাচ্চা একজন ইমানদার হিসেবে কবুল করো, বলেন আমিন।
আল্লাহ সাচ্চা একজন ইমানদার হিসেবে বলেন আমিন।
আর কেউ আছেন বাবজান?
আর কেউ আছেন বাবজান?
কি নাম?
কি নাম?
হ্যাঁ, নুরু। নাম কি লিখতেছেন কেউ?
হ্যাঁ, লেখতেছি লেখতেছি।
হ্যাঁ, নুরু মিয়া না?
নুরু মিয়া না?
এক বস্তা সিমেন্ট বলেন মারহাবা।
এক বস্তা বলেন মারহাবা।
রব্বুল আলামিন নতুন মসজিদ, এই মসজিদ কার ঘর বলেন তো?
রব্বুল আলামিন নতুন মসজিদ, মসজিদ কার ঘর বলেন তো?
আওয়াজ দে সবাই, এই আওয়াজ দে বলেন।
আওয়াজ দে সবাই, আওয়াজ দে বলেন।
বলছিলাম তিনটা ঘর আল্লাহর কাছে প্রিয়, তিনটা মসজিদ, মসজিদ সবগুলোই আল্লাহর প্রিয়, কিন্তু তিনটার মর্যাদা বেশি।
বলছিলাম তিনটা ঘর আল্লাহর কাছে প্রিয়, তিনটা মসজিদ, সবগুলোই আল্লাহর প্রিয়, মর্যাদা বেশি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কাবা শরীফটা আল্লাহর কাছে মর্যাদাবান।
কাবা শরীফটা আল্লাহর কাছে মর্যাদাবান।
কেউ যদি কাবা শরীফে এক রাকাত নামাজ পড়ে, এই ঘোলাগাড়ি মসজিদে এক লক্ষ রাকাত নামাজ পড়লে এক রাকাত কাবা শরীফে পড়লে সমান সওয়াব, বলেন সুবহানাল্লাহ।
কেউ যদি কাবা শরীফে এক রাকাত নামাজ পড়ে, এই ঘোলাগাড়ি মসজিদে এক লক্ষ রাকাত নামাজ পড়লে এক রাকাত কাবা শরীফে
মসজিদ নববী, আল্লাহর নবী যেই জায়গায় শুয়ে আছেন, বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ যেই মসজিদে শুয়ে আমাদের জন্য উম্মতি উম্মতি বলে কাঁদছেন, ওই মসজিদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি। বলেন সুবহানাল্লাহ। কেউ যদি এই মসজিদে, ঘোলাগাড়ির মসজিদে পঞ্চাশ হাজার রাকাত নামাজ আদায় করে, ওই মসজিদে নববীতে যদি এক রাকাত নামাজ পড়ে, উভয়ের সওয়াব সমান হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আর একটা মসজিদ আল্লাহর কাছে প্রিয়। বাবু এক হাজার টাকাও দিছে না, এক হাজার টাকা দিয়েছে, আবার এক বস্তা সিমেন্ট। লিল্লাহে তাকবীর। বাবু আল্লাহ এক বস্তা সিমেন্ট এক হাজার টাকা দিয়েছে, কবুল করো, মনের আশা পূরণ করে দাও, জানে মালে বরকত দিয়া দাও আল্লাহ, আগামী বছর যাতে আরো বেশি বেশি দান করতে পারে তৌফিক দিয়া দাও। জাহিদুল ইসলাম, জাহিদুল ইসলাম নাম বাপের বেটা করে গেল কাম, সিমেন্ট করলো দান, তুমি মেহেরবান আল্লাহ, তার সিমেন্ট রে কবুল করো। যতদিন মসজিদে সেজদা থাকবে, নামাজ থাকবে, রুকু থাকবে, আল্লাহ ততদিন তুমি তার আমলনামায় সওয়াব দিয়ে দাও। বলেন আমিন। আর কে আছেন বাবজান? কি নাম? এই ইমাম সাহেব ওখান থেকে বলেন, ওখানেই থাকেন আপনি, যারা বলবে জোরে করে খেলে আওয়াজে বলবেন। কি নাম বলছে? কি নাম? মোহাম্মদ ধুলু, দৌলু, দৌলু সাহেব দুই বস্তা না? দৌলু সাহেব দুই বস্তা সিমেন্ট বললেন, মারহাবা, আল্লাহ তোমার গোলামের দান কবুল করো। এনার এনার নাম কি মুরব্বী? আবু রাইহান। আচ্ছা আচ্ছা, এটা একটু পরে বলি, এটা দোয়া একটা একটা করে করে দিই, তাছাড়া দান করবে না আবার, হুজুর আমার দোয়াই করলো না। কি কথা কন ঠিক কিনা? কি নাম? মাসুদ রানা। আল্লাহ মাসুদ সাহেব চার বস্তা, চার বস্তা এটা কোন ভাগে দিলেন ভাই? হ্যাঁ, লিল্লাহে তাকবীর। আল্লাহ মাসুদ ভাই আমার যুবক, যুবকরা হলো এই এই যুগের শ্রেষ্ঠ পুরুষ, কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাঁচ বস্তা সিমেন্ট করলো দান, তুমি মেহেরবান, জানে মালে বরকত দাও, বালা মুসিবত দূর করে দাও আল্লাহ, তার দান কবুল করে নিয়া কিয়ামতের দিনে এই দানের ওসিলা করে নাজাতের ব্যবস্থা করে দাও, বলেন আমিন। বিল্লাল ভাই, ওঠো বিল্লাল মিনারাতে, সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। আল্লাহু আকবার বলেন। বিল্লাল নবীজির মুয়াজ্জিন, মসজিদে নববীর মুয়াজ্জিন ছিলেন বেলাল। বেলাল নামের ভাই পাঁচ বস্তা, বলেন মারহাবা। আর দান নেব না ভাই, প্রধান বক্তা একবারে ব্যাপক বেয়াদবি হচ্ছে, আল্লাহর কাছে মাপ চাই। আবু রায়হান ভাই এক হাজার টাকা, বলেন মারহাবা। আল্লাহ রায়হান ভাইয়ের দোয়া কবুল করে, বলেন আমিন। বাদশা ভাই তিন বস্তা, বলেন মারহাবা।